নায়ক সালমান শাহ হত্যা মামলার আসামিদের দেশত্যাগ ঠেকাতে ইমিগ্রেশন পুলিশকে চিঠি দিয়েছেন তদন্তকারী কর্মকর্তা। দেশের ভেতরে থাকা সাত আসামির অবস্থান শনাক্ত করতে তথ্য প্রযুক্তির সহায়তা নেওয়া হচ্ছে বলে জানিয়েছে পুলিশ। এনামুল কবির রূপমের রিপোর্ট।
সালমান শাহ ঢাকাই চলচ্চিত্রের অন্যতম জনপ্রিয় নায়ক। ছিয়ানব্বই সালের ছয়ই সেপ্টেম্বর রাজধানীর নিউ ইস্কাটনের বাসায় তার মৃতদেহ পাওয়ার পর অস্বাভাবিক মৃত্যু মামলার তদন্ত চলে দফায় দফায়। উনত্রিশ বছর পর আদালতের নির্দেশে সালমান শাহর মামা রমনা থানায় এগারো জনকে অভিযুক্ত করে যে হত্যা মামলা করেন, তার আসামি সালমান শাহর স্ত্রী সামিরা হক, চলচ্চিত্র প্রযোজক আজিজ মোহাম্মদ ভাই, খলনায়ক ডন, ডেভিড, জাভেদ, সাত্তার, সাজু, ফরহাদ, ফারুক ও বিউটিশিয়ান রুবি। আসামিরা দেশ ছেড়ে পালিয়ে যেতে পারে বলে আশঙ্কা তদন্তকারীদের।
যারা দেশে অবস্থান করতেছে তারা যেন বিদেশে না যেতে পারে, বাইরে না যেতে পারে বা পালাতে না পারে, এর জন্য আমাদের ইমিগ্রেশনকে কিন্তু ওইখানে স্টপ লিস্ট দেওয়ার জন্য আমাদের আবেদন করা হয়েছে অলরেডি।
আসামিদের অন্তত সাতজনের অবস্থান এরই মধ্যে শনাক্ত করেছে পুলিশ।
আমরা আসামিদের অবস্থান বা আসামিদের সম্পর্কে আমরা জানার চেষ্টা করতেছি বা তাকে ডিটেক্ট করার চেষ্টা করতেছি। গোয়েন্দা সূত্র, স্থানীয় সূত্রে প্রাপ্ত কিছু তথ্য এবং আমাদের যে তথ্য প্রযুক্তি, এই সব কিছু মিলে আমরা সবসময় কাজ করি, শুধু এটার ক্ষেত্রে না।
তদন্তকারী কর্মকর্তারা জানিয়েছেন, সালমান শাহর মৃত্যুর সময়ের বিভিন্ন দালিলিক তথ্য প্রমাণ সংগ্রহ করছেন তারা। Enamul Kabir Rupam, Channel I, Dhaka.